প্রথম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেরা শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে চার নম্বর প্রস্তুতি। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও তিনটি সেট দিয়েছি, তিনটি তিন তিন নয় নয়টি সেট আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি সেটগুলি দেখে আসতে পারবে। আর আজকের প্রশ্ন সেট হচ্ছে দশ এগারো বারো, বাংলা ইংরেজি গণিত তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ সেট। পঞ্চাশ মার্কের এই তিনটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। বাংলা মডেল প্রশ্ন, যেহেতু এই ভিডিওতে তিনটি সেট হবে, প্রথম সেট হচ্ছে বাংলা এক নম্বর সেট। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটি এক এক করে টোটাল প্রশ্ন আছে দশটি, আমি সমস্ত প্রশ্নের উত্তরে দিচ্ছি। গাছ থেকে হ্যাঁ বেল, অর্থাৎ বেল পেরে ফুটবল খেলা হবে। তারপর মা মাধ কি মালতী লতায় মৌমাছি দুই বেলা খোঁজ নিয়ে যায়, মৈনিমাসি বৈশাখ মাসে নৈনিতালে ছিল। তারপরে শৈল ভেলা চরে আসে, মাঝ নদীতে নৌকা চলে ভাটার টানে। তারপরে কি হলো, কোন মাঠে গিয়ে ফুটবল খেলা হবে? আমরা উত্তর যদি এখানে কিন্তু সেই পৃষ্ঠা নম্বরগুলি দিয়েছি যে উত্তরটা কোথায় আছে, অর্থাৎ তেল তেলিপাড়ার মাঠে গিয়ে ফুটবল খেলা হবে। এরকম করে বাকি তোমরা এই পৃষ্ঠা নম্বরগুলি দেখবে, এখান থেকেই তোমাদের উত্তর নেওয়া হয়েছে বই থেকে। বাউন্ন পৃষ্ঠা, তারপরে একান্ন পৃষ্ঠা, তারপরে ছেষট্টি পৃষ্ঠা। এই যাই হোক, প্রথম উত্তর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোন মাঠে ফুটবল, তেলিপাড়ার মাঠে ফুটবল খেলা হবে। শৈল আর আজ কি শৈলরাজ পইতে, গইলা কোথায়, গইলা বরিশালে, কোথায় আজ বিয়ে, কোঠা বাড়ি আজ বিয়ে। গৌর কৌটোতে কি রাখে, গৌর কৌটোতে মৌরি রাখে। এরপর অর্থ লেখো, হিম হচ্ছে ঠান্ডা, রবি হচ্ছে সূর্য, ঝাঁকা হচ্ছে ঝুড়ি, আর স্বাদ হচ্ছে ইচ্ছা। এরপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তোমার এইখানে থেকে উত্তরগুলি পেয়ে যাবে। আকাশ, বিপরীত শব্দ আকাশ, পাতাল, ভিতর, বাহির, জোয়ার ভাটা, নতুন, পুরাতন। এসেছে শরৎ হিমের পরশ কবিতাটির প্রথম চার লাইন লেখো। তাহলে এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রাখা ধরে। এরপর যুক্ত অক্ষর ভেঙে দেখাও। তাহলে ন আর ব, উম আর গ, নিয় আর জ, স আর চ। এরপর সঠিক, হ্যাঁ, র ফলা এবং জ ফলা যুক্ত শব্দ টিক চিহ্ন দাও। তাহলে আমরা যদি দেখি ভ্রম, এখানে ভ্রম হবে র ফলা, তারপরে প আর র হচ্ছে প্রকার, তারপরে গিয়ে হলো তোমার স আর জ ফলা শস্য, আর ত আর জ ফলা তো, ত আর নিত্য। এরপর আমরা চলে যাবো আট নম্বর, সঠিক বানান বেছে নিয়ে লিখতে। পৌষ, পৌষ হচ্ছে এটা বানান ঠিক, পৃথিবী, পৃথিবী এই বানানটা ঠিক, ভেসে যায় নতুন, নতুন এই বানানটা ঠিক, তারপর আষাঢ়ে, আষাঢ়ে এই বানানটা ঠিক। নয় নম্বর সঠিক বাক্যের পাশে ঠিক ছিল, মেজমাসি হাতি চড়ে আসে, এটা যদি দেখি এটা ঠিক, সৌরদিদি ভাত নিয়ে বসে আছে ঠিক, বসন্তে হিমের পরশ লাগে ভুল, শৈল নৈহাটি থাকে ভুল, আমলকি বনের বুক দুরু দুরু কাঁপে এটা ঠিক। এরপরে ছোলা কোথা পাবো, ওই যে ঘোড়া ছোলা খায়। যাই হোক, এরকম করে আরও শরৎকাল সম্পর্কে পাঁচটি বাক্য লিখতে বলছে। প্রকৃতি স্নিগ্ধতা, শরৎকাল প্রকৃতি কোমল ও শান্ত স্নিগ্ধ থাকে। সাদা শাপলা স্বচ্ছ পানির উপর, হ্যাঁ, সাদা শাপলার ফুল দেখতে খুব সুন্দর লাগে। শিশির ভেজা শিউলি, ঘাসের উপর শিশির ভেজা শিউলি ফুল মনোমুগ্ধকর সৌন্দর্য সৃষ্টি করে। উৎসবের ঋতু, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, ভাইফোঁটার মতো বিভিন্ন উৎসব এই সময় অনুষ্ঠিত হয়। আকাশের শান্তরূপ, শরতের আকাশ সাধারণত নির্মল, শান্ত, পরিষ্কার থাকে। ফসল ও কর্ম, এটি ফসল কাটার সময় এবং কৃষকদের কর্মব্যবস্থার জন্য পরিচিত। এবার ইংরেজি মডেল প্রশ্ন, অর্থাৎ এই ভিডিওর দুই নম্বর মডেল প্রশ্ন। Govt sponsors multipurpose school boys Taki house. আমরা এক নম্বরের প্রশ্ন যদি দেখি, choose the correct answer, the dog has four, এখানে ফোর হবে উত্তর, ফোর লেগস। তারপরে গোল্ড ইস, এটা একটা স্টোন নাম, মেটাল, এটা মেটাল, এখানে উত্তর হবে the dog cow, cow হবে উত্তর, cow gives us milk, a ball is round. এরপরে fill in the blanks with this that, that is the moon, this is my head, that is the rainbow, this is my pen. Write the name of any three fruits, apple, mango এবং orange. Write the opposite word of the following, day হচ্ছে নাইট, গো হচ্ছে কাম, নিউ হচ্ছে ওল্ড, ওপেন হচ্ছে ক্লোজ। তারপর রাইট ইন ইংলিশ, তালা লক, ঘড়ি ওয়াচ, জাহাজ শিপ, মঙ্গলবার টুয়েসডে। এবার write three words with W O in the middle, blood, school, football. এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, fill in the blanks with word from the help box, we see with our eyes, he is, তারপরে a bird has two wings, my hair is black, he is my brother. এরপরে rearrange the letter and make meaningful word, among, তারপরে এটা হচ্ছে কি স্টার, এটা হচ্ছে চক, আর এটা হচ্ছে goat. Write two rhyme word for each, but, cut, nut, তারপর শপ, চপ, ক্রপ। এরপর আমরা চলে যাবো underline the correct spelling, shirt, শার্টটা হচ্ছে কারেক্ট স্পেলিং, লোটাস, লোটাস হচ্ছে কারেক্ট স্পেলিং, টাইগার, টাইগারটা কারেক্ট স্পেলিং, এবং drum, D R U M, ড্রামটা হচ্ছে correct spelling. Fill in the missing letter, এটা কি Thursday, T A U R A, এটা missing letter, August, A U G U S T, এটা Saturday, S A T U R, R এটা October, O C T O B O R, October, হ্যাঁ O C T B October, October, B E R, October, ঠিক আছে। এরপরে write the name of three things that you see at home, chair, table, fan. Write in Bengali, marigold মানে গাঁদা ফুল, উইন্ডো মানে দরজা। Answer the following question, what is your favourite flower? My favourite flower is rose. Which is the holiday of the week? Sunday is the holiday of the week. What is the colour of coal? The colour of coal is black. এরপরে গণিত মডেল প্রশ্ন, তোমরা এখানে এই ভিডিওর তিন নম্বর মডেল প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে টোটাল যে প্রশ্ন আছে চোদ্দোটি, আমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। সবচেয়ে বড় সংখ্যাটি গোল করো, যেভাবে গোল করো, সবচেয়ে ছোট সংখ্যাটি গোল করো। এই যে এখানে এখানে বাহাত্তর সবচেয়ে বড় আর এখানে সাতাত্তর সবচেয়ে বড়। সবচেয়ে ছোট সংখ্যাটি গোল করো, এখানে আঠাশ সবচেয়ে বড় ছোট আর তিরিশ সবচেয়ে ছোট। বড় থেকে ছোট সাজাও, সাতাশ, উনআশি, ছাপ্পান্ন, আঠাশ এবং দশ। এটাও বড় থেকে ছোট সাজাতে হলে আটানব্বই, উনসত্তর, চুরা চব্বিশ, কুড়ি এবং ষোলো। সঠিক হ্যাঁ চিহ্ন অর্থাৎ সমান চিহ্ন, স্মলার চিহ্ন, গ্রেটার দেন চিহ্ন বসাও। তাই তেপ্পান্ন, সাতাত্তর বড়, এখানে এরকম চিহ্ন, নিরানব্বই সমান, এরকম সমান চিহ্ন, তেত্রিশ বড় বাইশ থেকে, এই কারণে এই চিহ্ন, তিয়াত্তর, আটাত্তর, আটাত্তর বড়, এই কারণে এই চিহ্ন, তারপরে তিরানব্বই এই চিহ্ন, তারপরে পঁচাশি এই চিহ্ন, আটানব্বই, একাশি, আটানব্বই এই চিহ্ন এবং পঁচাশি বড়, তারপরে উনচল্লিশ, নব্বই, নব্বই বড়, উনসত্তর, নিরানব্বই এটা বড়। এরপর আমরা চলে যাবো পাঁচ নম্বরের প্রশ্ন, কোন সংখ্যাটি উল্টে দিলে একই থাকে? সাতাত্তর। কোন সংখ্যাটি উল্টে দিলে একই থাকে? তেত্রিশ। তারপর কোন সংখ্যাটি উল্টে দিলে একই থাকে? এগারো। কোন সংখ্যাটি উল্টে দিলে একই থাকে? চুয়াল্লিশ। হ্যাঁ ঠিক পরে এই কত, আটের পরে নয়, আঠারোর পরে উনিশ, সাঁইত্রিশের পরে আটত্রিশ এবং তেতাল্লিশের পরে চুয়াল্লিশ। এরপরে আমরা একটা দেখবো, সেটা ছক থেকে সংখ্যা নিয়ে চোদ্দো বানাও। তাহলে চোদ্দো যদি বানাতে হয় তাহলে আমরা কিভাবে বানাবো চোদ্দো? আট আর ছয় যোগ করলে নয়, পাঁচ যোগ করলে আঠারো থেকে পাঁচ চার বিয়োগ করলে তেইশ থেকে নয় বিয়োগ করলে, হ্যাঁ যোগ আর বিয়োগ করো। যেমন এখানে বিয়োগ আছে, হ্যাঁ বিয়োগটা কি করব, আট, আটের মধ্যে যায় না, এখান থেকে ধার আনবো, এটা চার হয়ে যাবে, এটা তখন দশ হয়ে যাবে, এখানে আবার নয় থাকবে, এখানে এক নিয়ে যাবো, অর্থাৎ দশ আর আট আঠারো হবে, আঠারো থেকে নয় গেলে আট থাকে, আর এখানে নয় থেকে, হ্যাঁ এখানে কত আছে, নয় থেকে শূন্য গেলে নয়, আর এখানে চার চার নিরানব্বই। এরপরে এটা যদি বিয়োগ করি সাতশো পঁচিশ থেকে পাঁচশো আটচল্লিশ, এই পাঁচ, হ্যাঁ এখান থেকে আমরা এক ধার নেব, তাহলে এখানে হবে পনেরো, পনেরো থেকে আট গেলে সাত থাকে, তারপরে এখানে এখন কত আছে, এগারো আছে, এগারো থেকে চার গেলে সাত থাকে, আর এখানে এখন কত আছে, হুম এখানে আছে এখন ছয়, ছয় থেকে পাঁচ গেলে এক থাকে। এরপর এটা যোগ পাঁচ পাঁচ দশ, সাত আর এক আট, তিন, তিন আট। এরপর এগারো নম্বর, একটি পুকুরে হ্যাঁ দুশো ছাব্বিশটি মাছ ছাড়া হলো, কিছুদিন পর আরও একশো উনিশটি মাছ ছাড়া হলো, এখন পুকুরে কতগুলো মাছ আছে? তাহলে দুশো ছাব্বিশটি মাছ একশো উনিশটি মাছ যদি যোগ করা হয়, নয় ছয় পনেরো পাঁচ, দুই আর এক তিন, তিন আর এক চার, দুই আর এক তিন, তিন হয়ে গেল তিনশো পঁয়তাল্লিশটি মাছ এখন পুকুর আছে। তুমি ছয়শো চার টাকা নিয়ে বাজারে গেলে চারশো ছেষট্টি টাকা বাজার করলে তোমার কাছে কত টাকা রইলো? বাজারে গেলাম ছয়শো চার টাকা, বাজার করলাম চারশো ছেষট্টি টাকা, তাহলে এখন একশো, অর্থাৎ আমার কাছে থাকলো একশো আটত্রিশ টাকা। এখন উত্তর হবে আমার কাছে একশো আটত্রিশ টাকা থাকলো। সংখ্যাগুলিকে একক দশক শতক হিসেবে সাজিয়ে যোগ করো। তা শতক দশক একক এভাবে করে যোগ করলে দেখা যাচ্ছে বত্রিশ, চার দুই সাত, দুই ছয় সাত, অর্থাৎ সাতশো ছাব্বিশ, কারণ সাত সাত চোদ্দো দুই ষোলোর ছয়, হাতে থাকলো এক, তিন দুই পাঁচ, পাঁচ আর ছয় এগারো এক বারো, চার দুই ছয়, ছয় এক সাত। এরপর যোগ করে লেখো। তো এখানে সাত পাঁচ বারো, এখানে সাত দশ সতেরো, সাত তিন দশ, সাত তেরো কুড়ি, সাত এগারো আঠারো, সাত পাঁচ বারো, সাত আট পনেরো এবং সাত নয় ষোলো। এক কথায় হ্যাঁ উত্তর দিতে হবে। এক সপ্তাহে কতদিন? সাত দিন। এক মাসে কতদিন? তিরিশ দিন। এক বছরে কত মাস? বারো মাস। একদিনে কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। এই ছিল তোমাদের সামগ্রিক তিনটা প্রশ্ন। আমি কিন্তু তারপরে একটু যদি এখানে দেখো যেমন পাঁচ বানাতে হবে, পাঁচ যোগ শূন্য, চার যোগ এক, তিন যোগ দুই, দুই যোগ তিন যোগ দুই, চার যোগ এক এবং পাঁচ যোগ শূন্য। এই একইভাবে তুমি যদি এরকম নানাভাবে ছয় বানাই, নানাভাবে সাত বানাই, তোমরা দেখো এভাবে ভিডিওটা ভালো করে দেখলে এইগুলি সম্পূর্ণভাবে দেখে তুমি ক্লিয়ার হতে পারবে যে এত এত সংখ্যাগুলি বসলেই তোমার এটা হবে। এই নানাভাবে পনেরো বানাই, যদি একটু বড় সংখ্যা হয় তাহলে তুমি এভাবে কি করবে, এক দুই তিন এভাবে করে রাউন্ড দিয়ে ঘুরিয়ে আনবে টোটাল চোদ্দো পনেরো পর্যন্ত। তারপরে আবার উল্টে দিক থেকে শূন্য এক দুই এভাবে করে দিয়ে দিলেই তোমার টোটালি পনেরো হয়ে যাবে। সেই একইভাবে এখানেও তুমি পূরণ করবে। যাই হোক, এই ছিল তোমার সামগ্রিক যে চারটা তিনটা স্কুলের প্রশ্ন এবং তিনটা সেট বাংলা ইংরেজি অঙ্ক। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকৃত হবে তোমরা। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।